মানুষকে মিথ্যা কথা বলা, মানুষের বিরুদ্ধে কাজ করা, সেই কাজের প্রমাণ আমাদের বাংলার মানুষ শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ সেটা উপলব্ধি করেছে। নোটবন্দি রাতের অন্ধকারে ঘোষণা হয়ে গেল, গরিব মানুষের টাকা ব্যাংকে গিয়ে পাওয়া গেল না, এটিএম এ গিয়ে অনেক মানুষ মারা গেল, জিএসটি করে মানুষের ছোট ব্যবসায়ীকে পঙ্গু করা হলো। এবং তাছাড়া উন্নয়নের যে প্রতি বছর ফিরিস্তি দেওয়া হয়েছিল গত 14 সালে যে নির্বাচনের সময় প্রতি বছর 2 লক্ষ 2 কোটি লোকের চাকরি হবে, একটা লোকেরও চাকরি হয়নি, ভারতবর্ষের কোনো উন্নয়ন হয়নি। শুধু মিথ্যা কথা, ফুলঝুরি মিথ্যা কথা, মানুষকে ভুল পথে পরিচালিত করেছিল। আজকে তাই আপনাদের কাছে সেই শপথ নেওয়া দিন, হিন্দু মুসলমানের লড়াই লাগার যে দল ক্ষমতায় আসীন হয়েছে, আমাদের ভ্রাতৃত্বকে যেন কেউ নষ্ট না করতে পারে, সেই দলের বিরুদ্ধে আমাদের জিহাদ ঘোষণা করতে হবে। ভারতবর্ষ থেকে তাদের বিতাড়িত করতে হবে। এই ভারতবর্ষ সেকুলার কান্ট্রি, ধর্ম নিরপেক্ষ একটা রাষ্ট্র। এই রাষ্ট্রের সমস্ত ধর্মীয় মানুষরা থাকবে, সমস্ত জাতি থাকবে। আসাম থেকে মুসলমান তাড়ানো হবে না, আসাম থেকে হিন্দু তাড়ানো হবে না, বাংলা থেকে হিন্দু তাড়ানো হবে না, মুসলমান তাড়ানো হবে না। এটাই আমাদের ট্র্যাডিশন, এটাই আমাদের ঐতিহ্য। কিন্তু 5 বছরে মোদীর রাজত্বে আমরা প্রমাণ পেয়েছি, শুধু মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দাও, জাতিতে জাতিতে দাঙ্গা লাগিয়ে দাও, এই নীতি ছাড়া এই সরকার একটা কাজও করেনি, মানুষকে পঙ্গু করে দিয়েছে। কোন কলকারখানা করেনি, কোন বেকার যুবকের চাকরি দেয়নি, মানুষের উন্নয়নে তাদের কোনো পদক্ষেপ তারা নেয়নি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী 8 বছরে প্রমাণ করে দিয়েছে এই পঙ্গু বাংলাটাকে নতুন ভাবে কিভাবে তৈরি করা যায়, এবং তার নেতৃত্বে আজ বাংলা নব বাংলায় পরিণত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জেলার সভাপতি অনুব্রত মণ্ডলের নেতৃত্বে কাজ করে আমরা বিশেষ করে বীরভূমের মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দিয়েছি। আমরা বলেছিলাম নতুন বীরভূম উপহার দেব। আমরা আজকে হলফ করে বলতে পারি, মাথা উঁচু করে বলতে পারি, অনুব্রত মণ্ডলের নেতৃত্বে বাংলা মানুষ দেখেছে, ভারতবর্ষের মানুষ দেখেছে, সত্যিকারের বীরভূমের নব বীরভূম তৈরি হয়েছে। আজকে তাই আপনাদের কাছে আমরা আহ্বান জানাই, লোকসভা নির্বাচনে আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, 42-এ 42 বাংলায় আর বীরভূম জেলায় দুটো সিট, বোলপুর এবং বীরভূম, সেই দুটো সিটে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। অনুব্রত মণ্ডলের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে। বীরভূম সিটে 3 লক্ষ এবং বোলপুর সিটে 4 লক্ষ Anubrata Mondal যা ঘোষণা করেছে সেই ঘোষণাকে আমাদের বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাদের সকলকে দায়িত্ব নিতে হবে। তাই আপনারা তৈরি থাকুন। 29 এপ্রিল 15ই বৈশাখ জোড়া ফুলে আপনারা ভোট দিয়ে আমাদের আবার নতুন বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং দিল্লিতে Mamata Banerjee শেষ কথা বলার অধিকার যেন পায়, 42-এ 42 উপহার দিলে আমরা সেই অধিকার ছিনিয়ে নেব। নতুন ভারত তৈরি হবে, নতুন বাংলা তৈরি হবে। এই কথা বলে আপনাদের সকলের লড়াইয়ের জন্য তৈরি থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। Mamata Banerjee জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের জেলা সভাপতি Anubrata Mondal জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় বিকাশ রায়চৌধুরী মহাশয়কে। এরপরে বক্তব্য রাখবেন আমাদের সুবক্তা বীরভূম জেলার সহসভাপতি রানা সিংহ মহাশয়।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, আউসগ্রাম, কেতুগ্রাম, মঙ্গলকোট ও নদিয়া জেলার অবজারভার, আমাদের সকলের প্রিয় শ্রী Anubrata Mondal কেষ্টদা। এতক্ষণ উপস্থিত ছিলেন আমাদের বোলপুরের বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা, আমাদের সকলের প্রিয় চাঁদুদা। উপস্থিত ছিলেন শ্রী বিকাশ রায়চৌধুরী, মাননীয় সভাধিপতি বীরভূম জেলা পরিষদ। উপস্থিত আছেন শ্রী সুশান্ত ভকত, মাননীয় চেয়ারম্যান বোলপুর পৌরসভা। আছেন শ্রী সুদীপ্ত ঘোষ, অন্যতম সাধারণ সম্পাদক বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। আছেন বিভিন্ন কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ, বিভিন্ন নেতৃবৃন্দ এবং আপনারা আপনাদের বিভিন্ন অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, জেলা পরিষদের সদস্য, বোলপুরের ব্লক সভাপতি এবং নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমরা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি প্রথমেই বলি যে প্রত্যেক দিন আমাদের 2টো থেকে 3টে করে জনসভা হচ্ছে, এরপরেই আমাদের বাসাপাড়ায় জনসভা হবে, তাই আমাদের অনেক নেতৃবৃন্দ সেখানে গেছেন। আমার বক্তব্যের পরেই আমাদের সকলের প্রিয় কেষ্টদা বলবেন। আমি এই বলে শুরু করব যে দীর্ঘ রাজনৈতিক জীবনে অনেক নির্বাচন দেখেছি, পঞ্চায়েত বলুন, বিধানসভা বলুন, পৌরসভা বলুন, লোকসভা বলুন, অনেক নির্বাচন আমরা করেছি, আপনারাও করেছেন। আপনারাও আপনাদের রাজনৈতিক অভিজ্ঞতায় বহু নির্বাচনকে আপনারা দেখেছেন, আপনারা নির্বাচন করেছেন। কিন্তু এবছরে 2019 সালে যে লোকসভা নির্বাচন আমরা করছি, এরকম বিরোধী শূন্য নির্বাচন যেখানে বিরোধীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই নির্বাচন দেখিনি। আপনারা প্রশ্ন করবেন, কেন বলছেন বিরোধী শূন্য নির্বাচন? কেন দলের প্রার্থীরা তো দাঁড়িয়েছে, অন্যান্য দলের প্রার্থীরাও তো দাঁড়িয়েছে, নিশ্চয়ই দাঁড়িয়েছে, তাদের গণতন্ত্রে দাঁড়ানোর অধিকার আছে, আমরা স্বাগত জানাই। কিন্তু কিভাবে দাঁড়ালো? এই বোলপুর লোকসভা কেন্দ্রে যিনি সিপিএম এর প্রার্থী হয়েছেন, তিনি এর আগেও এখানে সাংসদ ছিলেন, আবার ওই বীরভূম লোকসভা সিটেও তিনি সাংসদ ছিলেন। গতবার হেরেছেন লোকসভাতে, তাহলে ভালো করে বুঝে যান, গত লোকসভায় হেরেছেন, গত বিধানসভায় সিউড়িতে আমাদের ডাক্তার অশোক চ্যাটার্জির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, হেরেছেন, তাহলে দুবার হারা হয়ে গেছে, আবার এবছর দাঁড়িয়েছে। তার মানে রামচন্দ্র ডোমবাবু দাঁড়িয়েছেন হ্যাট্রিক করার জন্য। কিসের হ্যাট্রিক? হারের হ্যাট্রিক করবেন বলে সিপিএম তাকে প্রার্থী করে দিয়েছে, তিনি দাঁড়িয়ে পড়েছে। না দাঁড়িয়ে কোনো উপায় নেই। পার্টি নিশ্চয়ই তাকে বলেছে বলে মনে হয়, পার্টির ভেতরের কথা আমরা জানি না, কিন্তু সাধারণ মানুষ হিসেবে মনে হয় নিশ্চয়ই বলেছে, এতবার সাংসদ হয়েছ, হুস করে প্লেনে করে দিল্লি গেছো এসছো, রাজধানী এসি করে গেছো এসছো, আজকে বামফ্রন্টের অবস্থা খারাপ, দলের অবস্থা খারাপ বলে তো বাড়িতে বসে থাকলে হবে না ডাক্তারবাবু, দাঁড়িয়ে পড়তে হবে, হারলে হারতে হবে। দিল্লি কা লাড্ডু জেতার সময় খেয়েছো, এবার যখন হেরে যাবে, তৃণমূল যখন মিষ্টি বিলি করবে, সে হারের মিষ্টিটাও তো খেতে হবে, সেই জন্য তাকে তারা দাঁড় করিয়ে দিয়েছে। ভালো কথা, দাঁড়ান, ঘুরুন, মনে মনে ভাবছেন কি দিন ছিল, আজ কি দিন এলো। 34 বছর বামফ্রন্টের শাসন, সিপিএম এর এমপি, বাবারে, তার সঙ্গে এসএসডি এর চেয়ারম্যান, বিরাট ব্যাপার। সেই লোক যখন কোথাও যেত, চারিদিকে একবারে লোকে লোকারণ্য, হাজার হাজার মানুষ, মানুষকে গিয়ে কত মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন, এই করব সেই করব, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। এতবারের এমপি, কোনো কাজ কিন্তু দেখা যায়নি। আর আজ যখন যাচ্ছেন, আমাদের কি শহর কি গ্রাম থেকে খবর আসছে, 5টি কি 7টি লোক নিয়ে ঘুরছেন। ঘুরুন, কোনো অসুবিধা নাই, ঘুরুন। এবং এই 2019 সালে আপনি হারের হ্যাট্রিক করুন। 2014 লোকসভায় হেরেছেন, 16তে সিউড়ি বিধানসভায় হেরেছেন, 2019-এ আবার আপনি হারবেন, কোনো চিন্তা করার দরকার নেই। বিজেপির প্রার্থী, বিজেপির নাম বেরোচ্ছে, নাম বেরোচ্ছে, কেষ্টদা আমাকে বলছে, কই গো লড়াই তো কিছুই দেখতে পাচ্ছি না, দাঁড়াও অপেক্ষা করো, প্রার্থী খুঁজে পাচ্ছে না। যে সংগঠন তুমি তৈরি করেছো বীরভূমে, যে উন্নয়ন তুমি করেছো, এখানে লোক ওরা খুঁজে পাবে না। তাই হলো। তারপরে সর্বশেষে দেখলাম যে হ্যাঁ, এক রামচন্দ্রবাবু সিপিএম এর, আর আর এক রামচন্দ্রকে কোথা থেকে ধরে নিয়ে চলে এলো, এসে এখানে দাঁড় করিয়ে দিল। খবর নিলাম কে, অধ্যাপক নাকি ভালো, খুব ভালো জিনিস, কোনো অসুবিধা নেই, সুখী মানুষ। কোনোদিন দল টল করেছেন বলে জানি না, কোনোদিন কোনো বিজেপির মিটিং মিছিলে কোনো বক্তব্য রেখেছেন বলে শুনিনি। যেটুকু বিজেপির এখানে রাজনীতি আমরা খবরাখবর রাখি, যাদের নাম দু চারটে শোনা যায় তার মধ্যে এই প্রার্থীর নাম কোথাও শুনেছি বলে আমার মনে হয় না। সুখী মানুষ, যখন অধ্যাপনা করেন নিশ্চয়ই 80,000 কি 1 লাখ টাকা মাইনে টাইনে পান, খুব ভালো কথা। তিনি দাঁড়িয়ে পড়েছেন। দাঁড়িয়ে পড়ার পরে খবর নিলাম যে কি করছে। টিভিতে দেখছি এই সাংবাদিক বন্ধুরা আছেন, খবরের কাগজে দেখছি ঘাড়ে ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে। এ তো অদ্ভুত ব্যাপার, মিটিং মিছিল নাই, ঢোল বাজাচ্ছে। আমি পার্টি অফিসের ছেলেদের বললাম ওনাকে বায়না করে দাও, যখন ঢোল বাজাতে এত ভালো পারেন, আমাদের যখন বিজয় মিছিল হবে, ওনারা যখন হারবে, তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিলের সামনে ঢোল বাজিয়ে বাজিয়ে যাবে, সেই বায়নাটা এখন থেকে করে দাও বলে দিলাম। কংগ্রেস একটা প্রার্থী দিয়েছে, কিরনা হারনা কোথায় বাড়ি, ভালো কথা। কংগ্রেসের তো কোনো সংগঠন নাই, সে প্রার্থীও এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়ায়, কোনো কাজকর্ম নাই। কালকে শুনলাম সিউড়িতে একটা কংগ্রেসের মিটিং হয়েছে, সেই মিটিংয়ে নতুন যিনি জেলা সভাপতি হয়েছেন তিনি যান নাই। কেন? তার কারণ কংগ্রেসের মধ্যে লোক হচ্ছে 10টা আর গোষ্ঠী হচ্ছে 15টা। এই হচ্ছে বিরোধী দলের অবস্থা। তাই আপনাদের কাছে আমরা এই কথা বলতে চাই, আমরা যে লড়াইয়ে নেমেছি এটা মার্জিন বাড়াবার লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2 টাকা কেজি চাল, বিনা পয়সায় চিকিৎসা, যুবশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী সাইকেল, গ্রামে গ্রামে পাকা রাস্তা, গ্রামে গ্রামে ড্রেন, গ্রামে গ্রামে আইসিডিএস সেন্টার, ব্লকে ব্লকে কিষাণ মান্ডি, এই যে এত উন্নয়ন হয়েছে, নতুন নতুন স্কুল, নতুন নতুন কলেজ, নতুন নতুন বিশ্ববিদ্যালয়, সেই সঙ্গে সঙ্গে এসএসডি এর মাধ্যমে উন্নয়ন, Tarapith development authority, Patharchapuri development authority, Bakreshwar development authority, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পশ্চিমবঙ্গ সরকারের 55টা দপ্তরের মাধ্যমে যে উন্নয়ন, সেই উন্নয়নের ভোট হবে। আমরা সেই কারণে লড়াই করছি। অনুব্রত মণ্ডলের নেতৃত্বে আমরা বীরভূম এবং বোলপুর এই দুটো কেন্দ্রে আমাদের প্রার্থী, এখানে অসিত মাল এবং ওখানে শতাব্দী রায়কে আমরা কমপক্ষে 5 লক্ষের ওপর মার্জিনে জয়যুক্ত করব। এই শপথ আমাদেরকে নিতে হবে। বিজেপি ভোট ভোট করে, পশ্চিম বাংলায় বিজেপির ভোট নাই, তাই ওরা উন্নয়নের কথা বলে না, ওরা ধর্ম নিয়ে রাজনীতি করে। তাই অমিত শাহরা যখন আসে বীরভূমে, ওরা যায় তারাপীঠে, ওখানে গিয়ে মা তারা বলে, বলতেই পারে মা তারা সবারই, কিন্তু আমরা সেখানে কথাও বলি, আমরা যেমন মা তারাকে মানি, ঠিক তেমনি আমরা পাথরচাপড়ির দরগাকে, দাতা বাবাকেও মানি। এই কারণে বিজেপি শুধু ধর্ম বলে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তারাপীঠ উন্নয়ন পর্ষদ করেছেন, তেমনি পাথরচাপড়ি উন্নয়ন পর্ষদও করেছেন। উনি সব মানুষকে সমান চোখে দেখেন। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই তৃণমূল, এটাই অনুব্রত মণ্ডলের সংগঠন। তাই আপনাদের কাছে এই কথা বলে শেষ করব। আগামী 15ই বৈশাখ আসছে দিন, জোড়া ফুল চিহ্নে ভোট দিন, সকাল সকাল ভোট দিন এবং বিপুল ভোটে এখানকার প্রার্থী অসিত মালকে আপনারা জয়যুক্ত করবেন, এই আবেদন রেখে বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, Anubrata Mondal জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ধন্যবাদ রানা সিংহ মহাশয়কে। শেষ বক্তা, যার জন্য আপনারা 2:30 থেকে অপেক্ষা করে আছেন এই গরমে, গ্রীষ্মের দাবদাহে, কিন্তু লড়াই আপনাদেরকে করতেই হবে। সেই আপনাদের সকলের প্রিয় বীরভূমের লৌহমানব, উন্নয়নের কাণ্ডারি Anubrata Mondal মহাশয়।
নমস্কার। একের পর এক মন্ত্রী বলে গেলেন, সভাধিপতি বললেন রানা সিং আমার ভাইয়ের মতন দলটাকে আগড়িয়ে ধরে আছে। সুদীপ্ত ঘোষ আছেন, আমার বোলপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, সুন্দরভাবে বোলপুরটাকে সাজিয়ে উঠেছে। আমি যখন kolkata থেকে ঢুকি তখন আমার খুব ভালো লাগে যে বোলপুরটা একবারে আলোয় আলোকার হয়ে আছে, খুব সুন্দর সাজিয়েছে বোলপুরটা। এর জন্য আমি ধন্যবাদ জানাই বোলপুর চেয়ারম্যানকে, ধন্যবাদ জানাই বোলপুর মিউনিসিপ্যালিটির অল কাউন্সিলরদের, ধন্যবাদ জানাই অল অঞ্চল প্রেসিডেন্টকে, ধন্যবাদ জানাই প্রধানদের, ধন্যবাদ জানাই অল বুথ প্রেসিডেন্টদের, যারা সংগঠনের মেন কারিগর, যারা দলের সৈনিক। আমরাও যেমন সৈনিক, আমিও তেমন একটা সৈনিক। আমি কোনো লিডার নয়, আমাদের লিডার একজন, Mamata Banerjee. বলছিলেন রানা সিং, শুনছিলাম একটা বাজে প্রধানমন্ত্রী, এখন কিন্তু প্রধানমন্ত্রী নেই, এখন জমাদার। প্রধানমন্ত্রী থেকে জমাদার হয়েছে।
কি জন্য প্রধানমন্ত্রী বলবো? তুমি ভারতবর্ষে কি করেছো তুমি জানাও, তুমি ভারতবর্ষের মানুষের জন্য কি করেছো যা বলো। তুমি তো কিছু ভারতবর্ষের মানুষের কথা চিন্তা করো নাই। তুমি বড় বড় কথা বলছো, আবার বলছে আচ্ছা দিন আয়েগা। কোথায় আচ্ছা দিন? অন্ধকার নেমে এলো ভারতবর্ষে। তুমি তো কোনো সাধারণ মানুষের কোনো উপকার করো নাই, তুমি তো কোনো ক্ষেত মজুরের উপকার করো নাই, তুমি তো কোনো কৃষকের উপকার করো নাই, তুমি তো কোনো আদিবাসীদের উপকার করো নাই, তুমি তো কোনো সংখ্যালঘুদের উপকার করো নাই, তুমি তো কোনো বেকার ছেলে মেয়েদের উপকার করো নাই। হ্যাঁ, তুমি উপকার করেছো, তুমি নিজেকে উপকার করেছো, তুমি নিজেকে দেখতে ভালোবাসো। তুমি মানুষের কথা চিন্তা করো না, মানুষকে পরিষেবা দাও না, মানুষকে তুমি ভালোবাসো না। আর মামাটি মানুষের মুখ্যমন্ত্রী Mamata Banerjee, সে সাধারণ মানুষের কথা চিন্তা করে, খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে, সে দিন মজুরের কথা চিন্তা করে, সব শ্রেণীর কথা চিন্তা করে। সে গোটা পশ্চিম বাংলাটাকে আজকে সাজিয়ে তুলেছে। আর তুমি তুমি বড় বড় বাদ মরছ। তুমি এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নাও, যখন ছিল তখন তোমার রূপ দেখেছি। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলে গেল, তুমি বড় চোর। হ্যাঁ, তুমি বড় চোর। তুমি বলেছিলে আমি চৌকিদার, ওই জন্যই তো তোমার টাকা চুরি করতে সুবিধা হয়েছিল। কোথায় নীরব মোদী 14,000 কোটি টাকা নিয়ে পালিয়ে গেল? কোথায় অনিল আম্বানি 2,00,000 কোটি টাকা নিয়ে পালিয়ে গেল? জবাব তোমাকে দিতে হবে চৌকিদার। তুমি মানুষের চৌকিদার নয়, তুমি চোরেদের চৌকিদার। চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকলে দাঁড়াও না বীরভূম সিটে, দেখি কত বড় বুকের ছাতি, 56 ইঞ্চি। দাঁড়াও, বীরভূম লোকসভাতে চ্যালেঞ্জ করলাম, 6 লক্ষ ভোটে হারাবো, না পারলে রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি করব না। আমরা যে তৃণমূল কংগ্রেসে মানুষের সঙ্গে থাকে, মানুষের খবর নেয়, মানুষের কাজ করে, এখনো কাজ করে চলেছি, কাজ করব।
কাজে আমাদের বাধা নাই, খাটতে আমাদের আপত্তি নাই, আমরা মিথ্যা কথা বলবো না, আমরা মানুষকে পরিষেবা দিয়ে মানুষকে বলবো পশ্চিম বাংলাকে এগিয়ে নিয়ে চলো। কেন বলবো জানেন? বলবো একটাই কারণে। বলছিল রানা সিং, রামচন্দ্র ডোমের বড় বড় দোষ নাই, বয়স হয়ে গেছে, চুলগুলো পেকে গেছে, পায়ে ঠিকমতো পা ফেলতে পারে না, নার্ভের দোষ হয়ে গেছে, তবুও সব কুজোর তো চিত হতে শুতে ইচ্ছা হয়। তা রামচন্দ্র ডোম যদি ভাবছে আবার আমি যদি জিততে পারি, আবার আমি দিল্লি যাব, হবে না। 16,82,000 ভোটার, তাই তো? 16,82,000 ভোটার, টার্গেট কিন্তু অন্য। পোল হবে কত? 14 লক্ষ। তৃণমূল কংগ্রেসের টার্গেট 12 লক্ষ ভোট। আমার জেতার কোনো ব্যাপার নয়, আমার মার্জিনের ব্যাপার করতে হবে। আমি 12 লক্ষ ভোট চাই। কেন বলুন তো? আপনারা 12 লক্ষ ভোট পাইয়ে দেবেন, কোনো অসুবিধা করবেন না, কোনো মানুষকে ভয় পাবেন না। কিসের ভয়? কি জন্য ভয় করবেন? কেন ভয় করবেন? কাজের তাগিদে মানুষকে ভোট চাইবে। যদি কেউ বাড়াবাড়ি করে বাইরে দাঁড়িয়ে থাকবেন, অসুবিধা হবে না। সবটাই আপনারা জানেন ভোট কি সুন্দরভাবে করতে হয়। ভোটের সম্বন্ধে আপনাদেরকে নিয়ে বলতে হবে না, ভোট আপনারা জানেন। আমি জানি বোলপুর লোকসভায় অসিত মালকে আপনারা জোড়া ফুলে ভোট দেবেন। অসিত মালকে ভোট দেওয়া হবে না, মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া হবে। 42টা সিটি জানবেন, 42টা সিটি Mamata Banerjee ক্যান্ডিডেট, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী Mamata Banerjee ক্যান্ডিডেট। লজ্জা লাগে না মোদি? তুমি আসামে গিয়ে বলছো, আমি জানি না আসাম তোমার দাদুর জমিদারি কিনা, তোমার ব্যক্তিগত সম্পত্তি কিনা আমি জানি না। তুমি বলছো 25 লক্ষ হিন্দু এখান থেকে চলে যাও, বলছো 15 লক্ষ মুসলিম তুমি আসাম ছাড়ো। এ কি তোমার বাবার পৈতৃক জমিদারি নাকি? তুমি যা মন তাই বলে দেবে আর মানুষ মেনে নেবে? মানুষ তো মানবে না।
Mamata Banerjee তো বলে না গুজরাটের মানুষ চলে যাও, Mamata Banerjee তো বলে না অন্ধ্রের মানুষ চলে যাও, Mamata Banerjee তো বলে না রাজস্থানের মানুষ চলে যাও, Mamata Banerjee তো বলে না ছত্তিশগড়ের মানুষ চলে যাও, Mamata Banerjee তো বলে না উত্তরাখণ্ডের মানুষ চলে যাও, Mamata Banerjee তো বলে না মহারাষ্ট্রের মানুষ চলে যাও, Mamata Banerjee তো বলে না উড়িষ্যার মানুষ চলে যাও, Mamata Banerjee তো বলে না বিহারের মানুষ চলে যাও, Mamata Banerjee তো বলে না ইউপির মানুষ চলে যাও। বলবে না। মানুষকে আদর করে, ভালোবাসে। আর তুমি মানুষকে ভালোবাসো না, তুমি মানুষের মর্ম বোঝো না, তুমি কাজের কথা বোঝো না, তুমি উন্নয়ন বোঝো না। লজ্জা লাগে না? দেশ যখন স্বাধীনতা হয় নাই তখন থেকে আদিবাসীরা জঙ্গলে থাকে। তুমি মা বললে 6 লক্ষ আদিবাসীকে তুমি হাঁটিয়ে দিছ, তোমার লজ্জা লাগে না? তাহলে আজকে 200 বছর ধরে আছে জঙ্গলে, তাদের তুমি হাঁটিয়ে দিছ। আরে মোদি, তোমাকে আল্লাহ এবং ঈশ্বর খাতির করবে না। কেন বলো তো আল্লাহ ঈশ্বর খাতির করবে না? তুমি ইউপিতে 32টা দাঙ্গা করেছো, 2700 মানুষকে এনকাউন্টারে মেরেছো, তারা সংখ্যালঘু বলে। তোমার লজ্জা লাগা দরকার। তুমি হিন্দু মুসলমান করো, তুমি দাঙ্গা লাগাও, Mamata Banerjee কিন্তু ছেড়ে কথা বলবে না। মামাটি মানুষের মুখ্যমন্ত্রী কোনোদিন ছেড়ে কথা বলে না। মামাটি মুখ্যমন্ত্রী তিনি কাজের মুখ্যমন্ত্রী, তিনি উন্নয়নের মুখ্যমন্ত্রী, মানুষকে পায়ে দেয়। চাইবেন না? মমতা ব্যানার্জিকে বলবেন না করতে হবে, মমতা ব্যানার্জিকে আবদার করবেন না, মমতা ব্যানার্জিকে কাজ চাইবেন না। অধিকার আছে, চাইবার অধিকার আছে। 100 বার চাইবেন, 1000 বার চাইবেন। লজ্জা লাগে না মোদি? 49টা প্রকল্প বন্ধ করে দিয়েছ, 49টা প্রকল্প পশ্চিম বাংলার বন্ধ করেছ। মামাটি মানুষের মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলেছে একটা প্রকল্প বন্ধ থাকবে না যতদিন আমি আছি। তার নাম Mamata Banerjee. সব প্রকল্প চালু করে রেখেছে। তুমি সড়ক যোজনা 80% টাকা দেয় রাজ্য, তুমি দাও 20%। তাও Mamata Banerjee বলল 20% টাকা আমি নেব না, আমি সব টাকাটাই দেবো। আজ কোথায় তোমার বিজেপি রাজ্যে? কোথাও তো নাই খাদ্য সাথী, কোথাও তো নাই সবুজ সাথী, কোথাও তো নাই কন্যাশ্রী। তুমি কোথায় যাবে?
কি করে মুখ দেখাবে মানুষের কাছে, কি করে ভোট চাইবে? তুমি আর ফিরে আসবে না। তোমার যে মনে আছে কিনা আমি জানি না, কার্গিল যুদ্ধ সময় বাজপেয়ীর মতন সরকার, তিনি আর ফিরে আসেন নাই, মানুষ তাকে ফিরিয়ে আনে নাই। এ ভারতবর্ষ তোমাকে কিন্তু আর ফিরিয়ে আনবে না। মানুষ, ভারতবর্ষের মানুষ দেখে কাজ। আবার Mamata Banerjee বিশ্বের কাছে ফার্স্ট হয়েছিল কন্যাশ্রীতে, আবার Mamata Banerjee আবার বিশ্বের কাছে ফার্স্ট হতে চলেছে সবুজ সাথীতে। আপনাদের মনে আছে, আপনার ঘরে বোন আছে, আমার ঘরে বোন আছে। যদি কোনো বোনের মেয়ের বিয়ে হয়, খালি বিবাহিত বিয়ের কার্ডটা নিয়ে গিয়ে বিডিওকে দেখালে 25,000 টাকা দেবে। এর নাম হচ্ছে রূপশ্রী। আজকে বলবেন না স্বাস্থ্য কোথায় আছে, স্বাস্থ্য কোন জায়গায় আছে? আজকে কোনোদিন ভেবেছিলেন বিনামূল্যে ওষুধ পাওয়া যায়? মমতা ব্যানার্জির আমলে সবই পাওয়া যায়। আজকে স্বাস্থ্যকে কোথায় নিয়ে গেল, এ তো বলতে হবে। শিক্ষা বলো মোদী, তুমি একবার দেখাও কতগুলো ইউনিভার্সিটি খুলেছ, তুমি একটাও ইউনিভার্সিটি খোলে নাই। আর Mamata Banerjee 25 থেকে 26টা কলেজ এবং ইউনিভার্সিটি মিলিয়ে করেছে। তুমি মমতা ব্যানার্জির সঙ্গে তুলনা করতেছো না। Mamata Banerjee কাজের উন্নয়ন, Mamata Banerjee পরিষেবা দেয়। স্বাস্থ্য, আমাদের বীরভূম জেলায় মেডিকেল কলেজ হয়েছে সিউড়িতে, সুপার হসপিটাল রামপুরহাট, সিউড়ি, বোলপুর হয়েছে। একের পর এক প্রকল্প, যা চাইবেন তাই করবে। কিন্তু একটা কথা খালি বলবো, যারা এসছেন মা বোনেরা, জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন, সিপিএম কে ভোট দেবেন না, বিজেপি কে ভোট দেবেন না, কংগ্রেসকে ভোট দেবেন না, ভোটটা লোকসান হবেন। আর যারা বুথের কর্মী আছেন, বাইরে দাঁড়িয়ে থাকবেন শলকা নিয়ে, শলকা দেখিয়ে ভোট করে নেবেন। সেটা কি রাখতে হবে আপনারা খুব ভালো জানেন আমার চেয়ে, আপনারা শিখিয়ে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, Mamata Banerjee জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ধন্যবাদ। আপনারা শুনলেন মূল্যবান বক্তব্য আমাদের সভাপতি। আমি আমাদের সকল অঞ্চল প্রেসিডেন্ট, কাউন্সিলর, বুথ প্রেসিডেন্ট।
এরা দুদিন আগে গ্রামে কেউ রান্না করছিল, কেউ বাড়িতে বসেছিল, এখানে একটা ট্রেনিং নিচ্ছে, স্বপ্ন দেখছে, দেখাচ্ছি। এরা কাল।